গুড ইভিনিং বন্ধুরা, আজকে 14ই অগস্ট। আজকের দিনটা আমরা সমস্ত মেয়েরা একত্রিত হচ্ছি। আমাদের বাংলার মেয়ে, যাকে মানে কি বলবো এরকম নৃশংসভাবে মেরে ফেলা হয়েছে, মানে কি বলবো আমি না সত্যি কথা বলতে আমি যখন ভাবছি মানে আমার মানে চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। আমি ওই জন্য এতদিনও আমি কোনো কিছু সোজাসুজি ভিডিওতে এসে বলতে পারছি না। আমি যার জন্য দেখবে এর আগে একটা পোস্ট করেছি যে আমার মনের কি ভাবনা। তো যাই হোক, কিছু কথা বলতে আসলাম তোমাদেরকে, তোমাদের সাথে শেয়ার করতে আসলাম। বলতে বলতে কি মানে আমার মনেও যেটা চলছে, যে মানে সবার মনেই চলছে, তো এটাই বলতে আসলাম যে মেয়েটা কতটা কষ্ট করে চলে গেল, যে মেয়েটা নাকি আমাদের সেবা দেওয়ার জন্য মেয়েটা এত পরিশ্রম করতো দিন রাত। এই যে এত মেধাবী ছাত্রী পড়াশোনা করে কাদের জন্য, এইগুলো কাদের জন্য? মানে আমরাই তো এত ভালো একটা ডক্টর আমরাই তো হারালাম। ডক্টরকে আমরা ভগবানের পরের স্থানে বসাই, সেই ডক্টরকে এরকম নৃশংসভাবে হত্যা করা হচ্ছে, মানে ভাবা যায় না মেয়েটা কত কষ্ট করে চলে গেল। আমি জানি না মানে ভগবানের কি মানে খেলা, আমি জানি না মেয়েটার উপরে এত কষ্ট কেন গেল, এত ভালো মেয়েটার উপরে এত কষ্ট কেন গেল। ভগবান মৃত্যু সবাই মানে জন্ম হয়েছে যখন মৃত্যু নিশ্চিত, কিন্তু মৃত্যুটা তো একটু শান্তিরও হতে পারতো, আর এত কম বয়সে মৃত্যু আশা করা যায় না। যাই হোক, আমি একটাই কথা বলবো, বিশ্বাস করো এখন আমার হয়তো কষ্ট লাগছে, আমি বলতে পারছি না, নিউজগুলো দেখছি কষ্ট লাগছে, কিন্তু যখন অপরাধীগুলোর কথা এই যে শুনছি না, যখন পোস্টমর্টেম রিপোর্টে কি সব বেরিয়েছে, মানে এগুলো শুনতে পাচ্ছি না, তখন না যেন মানে ভিতরে আগুন জ্বলছে, মনে হচ্ছিল না, জাস্ট মনে হচ্ছে যে যারা করেছে তাদের যদি হাতের কাছে পেতাম মানে কি যে করতাম। মানে বিশ্বাস করো আমার এরকম মনে হচ্ছে যে মানে বিচার যদি না তাকে সঠিক দিতে পারে, আমাদের জনগণের হাতে ছেড়ে দিই, আমরা বোঝাবো মানে তারা যেই মানে জঘন্য কাজটা করেছে, মানে সেটার কি শাস্তি হতো, সেটা শাস্তি বলতে মানে কি বলবো, তাদেরকেও তো মানে শান্তির মৃত্যু দেওয়াটা উচিত না, তাদেরকেও ঠিক ওরকম ছাল চামড়া ছাড়িয়ে না ওই রকম পোস্টে বেঁধে রাখা উচিত, রোদে জলে ওই রকম ভাবে ঝলসাবে, হ্যাঁ ঝলসাবে, ওই ছাল চামড়া ওটা দেহে প্রতি মুহূর্তে মুহূর্তে কষ্ট পাবে, ওইভাবে মারা উচিত ওদের। বিশ্বাস করো মানে আমার জাস্ট আমি মানে সহ্য করতে পারছি না। তার মধ্যে তো মেয়েটি মানে কি বলবো, মানে আমাদের এলাকার মানে কি বলবো ঘরের মেয়ে বলা যেতে পারে, ঘরের মেয়ে হোক যাই হোক, আমাদের দেশের আমাদের বাংলার মেয়ে, মানে আমাদের সবারই মেয়ে। একটা মেয়ের সাথে অন্যায় হওয়া মানে এইটা ভাবতে হবে যে সম্পূর্ণ মেয়ে জাতির ওপরে অপমান, মেয়ে জাতির ওপরে এই অত্যাচার।
একজন ডক্টর হসপিটালে যদি মানে বুঝতে পারছো হসপিটালের মেন জিনিসটা কি হয়, ডক্টর দ্বারাই তো মানে হসপিটালটা কেন চলে, তার কারণ ডক্টর না থাকলে কোনো হসপিটালের মানেই হয় না। বাবা, হসপিটালে সেই ডক্টরের যদি এরকম অবস্থা হয় তাহলে সাধারণ রোগীদের কি অবস্থা হবে, তাদের কি নিরাপত্তা আছে, কোন গ্যারেন্টি আছে যে তাদের মানে তাদের সাথে কোনোদিনও এরকম হয়ে যাবে না? যারা একজন ডক্টরকে দেখে মানে এতটা তাদের মানে কি বলবো মানে যৌন খিদে জেগে উঠলো যে মানে কি বলবো আমি আর বলতে পারছি না। সে রুগীকে দেখলেও তো মানে আমার মনে হয়, আমি আমার কিছু কথা বলতে চাই, আমার মনে হয় যে সমস্ত শুধুমাত্র যে মেডিকেল কলেজ স্টুডেন্টদের যারা ওখানে এতটা লড়াই করছে দিন রাত বসে, শুধু তারা নয়, এই যে আমরা মেয়েরা এখন যে নামছি শুধু তারাও নয়, প্রতিটা মানুষের উচিত বেরানো, প্রতিটা মানুষের উচিত এই অন্যায়ের বিরুদ্ধে যেন সঠিক বিচার হয়। এটাও যেন আর বাদবাকি যেই ঘটনাগুলো হয়েছিল, দুর্ঘটনাগুলো, সেগুলোর মতো যেন ধামাচাপা না পড়ে যায়, বছরের পর বছর যেন না ঝোলে। কারণ কষ্টটা কাদের হয়, হয়তো আমরা কয়েক মাস বাদে হয়তো স্বাভাবিক হয়ে যেতে পারবো, কিন্তু তার মা বাবা, যার মা বাবা মেয়েটাকে হারালো, যেই মা বাবার কোল খালি হলো, সেই মা বাবা কি পারবে সেই জিনিসগুলো ভুলতে? আমি জানি না, মানে আমি বুঝতে পারছি যে আমাদের এতটা কষ্ট হচ্ছে, তাহলে মানে তাদের মা বাবার কি অবস্থা হচ্ছে। প্রতি মুহূর্তে তাদের মা বাবা যখন দেখতে পাচ্ছে আমার মেয়েটা এত কষ্ট করে করে চলে গেল, মেয়েটাকে নিয়ে এখনো পর্যন্ত আমি বুঝে পাচ্ছি না, আমরা বুঝতে পারছি, পুলিশ নাকি বুঝতে পারছি না। এটা একটা ইয়ার্কি হচ্ছে বলতো, পুলিশ নাকি বুঝতে পারছে না যে নাকি সেটা নাকি একজনের কাজ নাকি বহুজনের কাজ। একটা মেয়েকে কেউ একটা মানুষের পক্ষে সম্ভব? আর এই যে সিভিক, যেই সিভিক মানে যে অসভ্য জানোয়ারটা যে এইরকম কাজে ইনভলভ রয়েছে, সে তো একা করেনি যদিও বা, তবু আমি বলছি আমার মনে হয় আর বাদবাকি এই একটা সিভিকের এই কুকীর্তির জন্য সমস্ত সিভিকদের কিন্তু বদনাম হচ্ছে। সুতরাং আমার মনে হয় সিভিক ভাইদেরও উচিত কিন্তু এরকম নামা, প্রোটেস্ট করা, যাতে একটা অসভ্য জানোয়ার সিভিকের জন্য সমস্ত সিভিকের যেন বদনামটা না হয়। এখন তো সিভিক মানে সত্যি কথা বলতে মানে আমাদের একটা সিভিক দেখলেই আমাদের একটা মাথায় একটা আসবে যে এরা একটু মানে মানে এই করেছিল, একটা সিভিক এই করেছিল ওই করেছিল, অটোমেটিক একটা হিউম্যান সাইকোলজি তো তাই মানে হয় না, অটোমেটিক একটা রাগ চলে আসবে। আমার মনে হয় সিভিক দাদা ভাইদেরও উচিত, বাদবাকি যারা মানে এত সিভিক ভলেন্টিয়ার্স রয়েছে সবার উচিত বেরানো প্রতিবাদে।
সবার উচিত আমার মনে হয় এই আমাদের এই বোনকে যেন, আমাদের এই দিদি ভাই, এই দিদি, এই বোনকে, যেই বোন যে এত কষ্ট করে চলে গেল, তাকে বিচার পাওয়ানো। প্রতিটা মানুষকে উচিত এরকম ভাবে বেরানো, লড়াই করে যাওয়া, যাতে এই মেয়েটা এত কষ্ট করে চলে গেল, মেয়েটার জন্য আত্মার শান্তি পায়। বিচারটা পেলে মেয়েটার আত্মাটা অন্তত শান্তি পাবে। কিছু মুখোশধারী শয়তান যারা ভিতরে বসে রয়েছে, যারা এইরকম ভাবে মারতে পারে, এইরকম করতে পারে, তারা কিন্তু ভেবো না তাদের মানসিকতা, তারা ভয় পেয়ে গেছে, তারা চেঞ্জ হয়ে যাবে, তারা কোনোদিন চেঞ্জ হবে না। আর আমার মনে হয় যদি কেউ জেনে শুনে ওদেরকে যদি মানে লুকোচ্ছে, তা আমাদের মনে হয় এটা হচ্ছে সবচেয়ে বড় ক্রাইম, সবচেয়ে বড় মানে অন্যায়, যে এটা উচিত না। তার কারণ হচ্ছে এইগুলোই ভবিষ্যতে আরো বড় মানে মানে কি বলবো, মানে বড় মাপের মাফিয়া তৈরি হবে। এইরকম মানুষ আমাদের সমাজে থাকাচ্ছে, এগুলোকে রাখাই উচিত না। আসে কি করে এতটা বিকৃত মস্তিষ্ক একটা মানুষ মানুষকে কি করে হত্যা করতে পারে, আমি এটাই ভাবি না। একটা জলজ্যান্ত একটা এত ফুলের মতো মেয়েটাকে কিভাবে এরকম ভাবে মারতে পারলো, একটু হাত কাঁপে না এদের? আর যাই হোক, আরো একটা বিষয় বলতে চাই। এটা সম্পূর্ণই আমার মতামত, আমি জানি হয়তো আমার সাথে সবাই একমত হবেন না, কিন্তু আমি আমার মতামত জানাচ্ছি। ইদানিং দেখতে পাচ্ছি কিছু পোস্ট ভাইরাল হচ্ছে, একটি পোস্টই আমি দেখতে পাচ্ছি খুব বেশি ঘুরছে, একটা খুব সুন্দর মানে লেখা, এই মানে আমাদের এই যে বোন এত কষ্ট করে চলে গেল, এই বোনের জন্য একটা লেখা খুব ঘুরছে। লেখাটা নো ডাউট সত্যি মানে একদম মনকে ছুঁয়ে যায়, মানে ভিতর থেকে মন কাঁদে, মানে কি বলবো। লেখাটা এমনভাবে রয়েছে যে আমি কিছু পুরোটা মনে নেই, তবু আমি বলছি যে মা ওরা কেন আমাকে এমনভাবে মারলো, মা আমি বুঝতে পারিনি যে এটাই আমার শেষ রাত হবে। তো যাই হোক, তো লেখাটা পড়ে মানে কি বলবো, আমাদেরই মানে মানে আমাদেরই এত কষ্ট হচ্ছে, মানে লেখাটা সত্যি মন ছুঁয়ে যায় যে যিনি লিখেছেন তিনি সত্যি খুব সুন্দর করে মানে বুঝিয়েছেন মেয়েটির কষ্ট। কিন্তু আমি এইটুকুই বলতে চাই যে যে লিখেছেন এইরকম লেখাগুলো দয়া করে লিখবেন না। তার কারণ হচ্ছে আমরা জানি যে তাদের মানে মেয়েটি কি কষ্ট করে চলে গেছে, আমরা নিউজ শুনছি, সবই শুনছি, প্রতিটা ঘরে ঘরে নিউজ আমরা প্রতি মুহূর্তে দেখছি যে আমরা মানে কি বলবো, আমরা চেয়ে রয়েছি শুধুমাত্র যে কবে দোষীকে ধরবে, ধরে শাস্তি দেবে। আমরাও লড়াই করছি, সবাই যে যার মতো পারছি, আমরা সবাই জানি সেটা। আপনার লেখাটা সত্যি এতটাই মন ছুঁয়ে গেছে যে মানে যে কোনো মানুষের চোখ দিয়ে জল বেরিয়ে যাবে। কিন্তু একটাই কথা যে মেয়েটির বাবা মাও তো আছে, তারাও তো দেখছে, সে তো তার সন্তানকে হারিয়েছে না। তো সেই বাবা মা যখন, যদি সেই বাবা মার চোখে এমন কোনো পোস্ট পড়ে, তারা তো আরও ভেঙে পড়বে না। তারা বেঁচে থেকে মানে প্রতি মুহূর্তে মনে হয় তারা মানে প্রতিদিন মরছে, তার মধ্যে যদি সেই মেয়ের এইরকম মানে কি বলবো, এইরকম যদি ধরো জিনিসগুলো পড়ে, তাদের তো আরো কষ্ট হবে না। হয়তো মা ফেসবুক করেন না, সোশ্যাল মিডিয়াতে নেই, বাবা তো দেখবেন, বাবা একজন বিজনেসম্যান, বাবা তো দেখবেন, বাবা না দেখুক তার ফ্যামিলির কেউ তো দেখবেন, তার বিশেষ বন্ধু, প্রিয় বন্ধুরাও তো দেখবেন। আমার মনে হয় যে এতটা ইমোশনাল কিছু সত্যি কথা বলতে আমি জানি যে সবাই কষ্ট পাচ্ছে, কিন্তু এই জিনিসগুলো এরকমভাবে লেখাটা ঠিক না। কারণ আমাদের উচিত না যে তার মা বাবা যেন আবার কোনো কিছু দেখে কষ্ট পায়, কারণ এগুলোতে তো, এটা তো কোনো বিচারের প্রসেস না যে সে তার মার সাথে কিভাবে কষ্টটা শেয়ার করছে, মৃত্যুর আগের কষ্ট, মুহূর্তের কষ্টটা শেয়ার করছে, যেটা কথায় মানে লেখা আছে শব্দের দ্বারা। এটা দিয়ে তো কোনো বিচার হবে না, এটা দিয়ে হচ্ছে আমরা ফিল করতে পারবো, কিন্তু তার মা বাবা অলরেডি ফিল করছে। আমরা চাই না, আমি চাই না, মানে আমার মনে হয় যে তার মা বাবাকে এইগুলো দেখলে যেন তারা আরো ভেঙে পড়বে। তাই জন্য বলি প্লিজ এগুলো বলবেন না। করলে যদি পোস্ট করেন, যাদের অনেক অনেক ফলোয়ার্স সবাই করছে আমি দেখতে পাচ্ছি, আমি তো খুব সামান্য, আমি মানে ছোট্ট একজন মানে কন্টেন্ট ক্রিয়েটার, আমার কাছে যেই কজন ফলোয়ার্স রয়েছে সবার কাছে আমি এইটুকুই পৌঁছে দিতে চাই। আমি নিজেও আজকে আমি যাব, আজকে যেই আমাদের মেয়েদের মানে এই যেই প্রোটেস্ট, যেই মিছিলটা বেরোবে, আমিও থাকবো সেখানে, মানে কি বলবো, যাই হোক। তো আমি এটাই বলতে চাইছি যে আমি যেইটুকু পারছি আমার মনের কথাটা, বা আমি যেইভাবে চাইছি, বা আমরা সবাই যেটা চাইছি সেটা সবার মধ্যে মানে সবার মনে, মানে আমাদের ভিডিও করার কারণ কি, ভিডিও করার কারণ আমাদের ভিডিও দিয়ে তো কিছুই হবে না, কিন্তু আমরা এইটুকু বলতে চাই ভিডিওর দ্বারা মানে মানুষকে আরো যারা যারা ধরো এখনো ঘরে চুপচাপ বসে রয়েছেন তাদের অবধি পৌঁছানো, তাদের একটু মনকে নাড়া দেওয়া যে আপনারাও জেগে উঠুন, আপনারাও বেরোন, আপনারাও প্রতিবাদ করুন আমাদের এই মেয়েটির জন্য, আপনারাও প্রতিবাদ করুন, এই বোনটির জন্য আপনারাও প্রতিবাদ করুন। এইটুকুই আমাদের দ্বারা বলা যে ভিডিও আপনারা প্রোটেস্টের জন্য মন শক্ত করুন, ইমোশনাল না হয়ে সত্যি কথা বলতে এখন প্রতিবাদ করতে হবে। ইমোশনাল হলে মেয়েটি সেই বিচার পাবে না। যাই হোক, আর কিছু বলতে পারছি না, বিশ্বাস করুন আমার বলতে গেলে আমি পারছি না, আমার চোখে জল এসে যাচ্ছে, মানে কি বলবো আর। যাই হোক, তো ভালো থাকবেন, ধন্যবাদ।